সংঘাতে ইরান-ইসরায়েল, কিন্তু বিপদে জর্ডান। মধ্যপ্রাচ্যের দুই শক্তিশালী দেশ ইরান ও ইসরায়েলকে নিয়ে মহা বিপত্তিতে আছে জর্ডান। দেশ দুটির মধ্যে শত্রুতা দিন দিন বাড়ছে, আর এই শত্রুতার জেরে আঞ্চলিক সংঘাত বাড়লে মারাত্মক আঘাত আসতে পারে জর্ডানের রাজনীতি, অর্থনীতি, সমাজের উপরে। ইসরায়েল ও ইরানের মধ্যে যদি চূড়ান্ত রূপে যুদ্ধ বেঁধে যায় তাহলে জর্ডান বড় সংকটে পড়তে পারে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের টেম্পল ইউনিভার্সিটির জর্ডান বিশেষজ্ঞ সেন ইয়ম। তিনি বলেন, জর্ডানকে খোলাখুলিভাবে এই ঝঞ্ঝাটের বাইরে থাকতে হবে। যুদ্ধে কোনো এক পক্ষের সঙ্গে হাত মেলাতে পারবে না তারা। সাম্প্রতিক মাসগুলোতে জর্ডান আরেকটা পরিচিতি পেয়েছে, সেটি ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসাবে। এছাড়া উপত্যকাটিতে পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশের সুযোগ করে দেওয়ার চেষ্টাও চালাচ্ছে তারা। তবে এইসব কর্মকাণ্ড দেশটির রাজপথে নামা বিক্ষোভকারীদের অতটাও মন ভরাতে পারেনি। এরই মধ্যে সাম্প্রতিক আরেকটি ঘটনা জর্ডানের মানুষকে আরও বিক্ষুব্ধ করে তুলেছে। ঘটনাটি তেরোই এপ্রিল রাতের। জর্ডানের আকাশে কয়েক ডজন ইরানি ড্রোন ধ্বংস করে দেশটির বিমান বাহিনী। সেদিন রাতে ইসরায়েল লক্ষ্য করে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়েছিল তেহরান। ইরানের ওই হামলা ছিল পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলার জবাব। ওই হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কয়েক কর্মকর্তা নিহত হন। তাদের মধ্যে ছিলেন শীর্ষস্থানীয় কমান্ডার ব্রিগেডিয়ার মোহাম্মদ রেজা জাহিদিও। ইরানের ড্রোন ধ্বংসের বিষয়ে জর্ডানের ভাষ্য, তারা নিজেদের সীমান্ত রক্ষায় ওই পদক্ষেপ নিয়েছিল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি বলেন, ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলো জর্ডানের ভূখণ্ডে পড়ার সম্ভাব্য বিপদ ছিল। জর্ডানের সশস্ত্র বাহিনী উপযুক্ত কৌশলে সেই বিপদ মোকাবেলা করেছে। আয়মান সাফাদি আরও বলেন, জর্ডানের নিরাপত্তাকে বিপন্ন করার সুযোগ কাউকে দেওয়া হবে না। এটি জর্ডানের মূল নীতির বিষয়। ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলি ধ্বংস করা হয়েছে, ভবিষ্যতেও একই কাজ করা হবে। হুমকিগুলো ইসরায়েল, ইরান বা অন্য যে কোনো জায়গা থেকে আসছে কিনা তা বিবেচনায় নেওয়া হবে না। ফিলিস্তিনিদের প্রতি জর্ডানের বাসিন্দাদের গভীর সহানুভূতি রয়েছে। দেশটিতে আনুমানিক বিশ লাখ ফিলিস্তিনি শরণার্থী রয়েছে। এছাড়া দেশটির জনসংখ্যার বড় একটি অংশ ফিলিস্তিনি বংশোদ্ভূত। এমন পরিস্থিতিতে তেরো এপ্রিল রাতে ইরানের ড্রোন ধ্বংসের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে জর্ডানের বাদশাহ আবদুল্লাহকে বিশ্বাসঘাতক বলে অভিহিত করেছেন। জর্ডানের পদক্ষেপ প্রথম দিকে চটেছিল তেহরানও। রেভলিউশনারি গার্ড কোরের ব্যবস্থাপনায় পরিচিত ইরানি বার্তা সংস্থা ফার্স্ট নিউজের প্রতিবেদনে বলা হয়েছিল, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চালানো কোনো অভিযানে নাক গলালে জর্ডানকে ভবিষ্যতে হামলার লক্ষ্যবস্তু করা হতে পারে বলে হুমকি দিয়েছে তেহরান। তবে দ্রুতই নিজেদের মধ্যে দ্বন্দ্ব মিটিয়ে নেয় দুই দেশ। ইরানের সংবাদ মাধ্যম মেহর নিউজের প্রতিবেদন অনুযায়ী ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহেন ফোনে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী সাফাদি বলেন, ইসরায়েলকে তাদের আকাশসীমা অপব্যবহার করতে দেওয়া হবে না। টেম্পল ইউনিভার্সিটির স্যানিয়মের ভাষ্যমতে, ইসরায়েলকে সহযোগিতার অভিযোগ তুলে চোদ্দই এপ্রিল জর্ডানকে সম্ভাব্য হামলা লক্ষ্যবস্তু করার হুমকি দিয়েছিল রেভলিউশনারি গার্ড কোর। তবে পরদিনই নরম সুরে কথা বলতে শোনা যায় ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে। তিনি জর্ডানকে কূটনৈতিক অংশীদার হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, ইরানের সঙ্গে জর্ডানের স্বাভাবিক সম্পর্ক রয়েছে। স্যানিয়ম বলেন, আমি মনে করি সৌদি আরবের মতো জর্ডানও শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত পৌঁছাবে যে ইরানের সঙ্গে কোনো সম্পর্ক না রাখার মধ্যে দিয়ে তারা সত্যিকার অর্থে নিজেদের স্বার্থ রক্ষা করতে পারবে না।